আলু হিজে না ডাই লো দিছে না লুতা লুতা হাক লুতা লুতা হাক খায়াব লাগে না দাওয়াতে খায়া পেটে পাট করে পেটের বিষে না উড়া দাবা নিল বালা আস কি জানি না হারাম যাবি রান্ত জানে না গুলামের বাচ্চারা ওয়াল পুংডারা তোর বাহেরা নুন আনসে না পাশের বাড়ি গেছিলাম নুন দিছে না আগে জানলে তগরে দাওয়া দিতাম না এই গুলামের বাচ্চারা খার আজকা তগরে আমি আজকা জন্মের খাওয়া খাওয়াইতাছি